সবাই কেমন আছো? দেখো আমি কি করতেছি, আমি নানরুটি বানাচ্ছি, ফুলকা নানরুটি বানাচ্ছি। এটা এখন ফুলে যাবে। আটা, তেল, লবণ দিয়ে, কলা, একটু করে বেকিং সোডা দিয়ে মেখে রেখেছিলাম। দশ মিনিট মেখে রেখে ভালো সুন্দর করে গোল গোল করে বেলে নিয়েছি।
পরে।
এখন সুন্দর করে সেকে নিচ্ছি। দেখো বন্ধুরা, অনেক সুন্দর করে ফুলে যাচ্ছে। পাশে দাদুভাই আছে, ছেলে ছেলে করতেছে। তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। বিকালের নাস্তা হয়ে যাচ্ছে। এক হাত দিয়ে ক্যামেরাটা করতে করতেছি, মোবাইলটা ধরেছি, আর এক হাত দিয়ে বানাচ্ছি। রেডি করে নিয়েছি। আর এদিকে পাশে পাশে দেখাচ্ছি কে কে আছে আমার পাশে বসে। এটাকে দেখো, দুষ্টামির কোনো সীমা নেই। এটা এদিকে বসে রাখছি, অনেক দুষ্টামি করতেছে। এটাকে নিয়ে নিয়ে কাজ করতে হয়। হাই বলো, বলো হাই, টাটা দাও, টাটা টাটা দাও না। এটাকে এদিকে এখানে এখানে ঠান্ডা লাগবে বলে এখানে মেসকিটা মেসকির উপর বসাইছি। ওই মেসকির উপর না বসে যত দুষ্টামি করতেছে সবগুলো দুষ্টামি আমার সাথে দেখাচ্ছে। আর এদিকে এদিকে আমি কাজ করবো নাকি এটাকে সামালবো, এটা এইভাবে বসে থাকে। এদিকে তাকাও কৃষ্ণ, এদিকে তাকাও, আবার তাকাচ্ছে কৃষ্ণ, বলা হাই। যাই হোক, তো আমি এবার কাজ করি। একটা রেডি করে নিয়েছি, এটা হয়ে হয়ে যাচ্ছে। সাথে থাকো। চিল্লাচ্ছে ওটা। সবগুলো বানানোর পরে তোমাদের সাথে একটু শেয়ার করতেছি, সাথে থাকো। কথা বলতেছে আমার সাথে এদিকে বসে বসে। অনেকগুলো এখানে বানিয়ে নিয়েছি। বিকালের জন্য নাস্তা আর কি। দোকানে নাস্তা তো কমই আনি।
সাথে থাকো। এখানে অনেকগুলো বানিয়ে নিলাম, সেগুলো দেখাচ্ছি। দেখাচ্ছি, অনেকগুলো বানিয়ে নিয়েছি নাড়াটি। এটা হয়ে গেছে। একটু একটু সময় নিয়ে বানাইতে হয়। এটা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। একটা দিয়ে দিলাম, সাথে থাকো। খোলা খোলা দিয়ে তেল দিয়ে বেকিং পাউডার লবণ দিয়ে দশ পনেরো মিনিট মেখে রেখে দিয়েছি, তারপরে বানিয়ে নিচ্ছি। সাথে থাকো। এটাই শেষ। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওদিকে যত দুষ্টামি আছে সব করতেছে, ওকে একটু দেখাই, দাঁড়াও। এখানে উঠে দাঁড়িয়ে আছে, এখন আমি বসতে দিয়েছি বলে এখানে উঠে দাঁড়িয়ে আছে, এখন নামাইতে পারতেছি না। দেখেছো? এইদিকে তাকাও, এদিকে তাকাও। আবার আমার সাথে কথা বলতেছে। এই আর কি, এটাই সংসার। এর এর মধ্যে একটু করে আমি ভিডিও করে নিচ্ছি। তার একটা দিয়েছে, ওটা দেখে কি অবস্থা। দাঁড়াও, তুমি দাঁড়াও। হ্যাঁ, এটা এটা হয়ে গেছে। দেখেছো কত সুন্দর করে ফুলতেছে। সবগুলো বানানো শেষ। তো আমি দোকান থেকে আসলে নাস্তা কিনি না, ঘরেই বানাই সবসময়, কারণ ঘরে নাস্তা ছেলেরা পছন্দ করে, তোমাদের দাদা দাদা ভাইয়া পছন্দ করে, ঘরে নাস্তা বানাই। এখন ওদের জন্য একটু কম পারি, দাদু ভাইরা আছে ওরা একটু বিরক্ত করে। তো এর মধ্যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার নাস্তাগুলো কেমন হয়েছে, সবাই একটু কমেন্টে জানাবে। এভাবে মেখে রাখলে কিন্তু অনেক সুন্দর করে ফুলে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এভাবে দিদি ভাইয়ের পাশে থাকো। ঠিক আছে, সবগুলো বানানো শেষ। গরম গরম করে সবগুলো বানিয়ে নিলাম।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আর ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার যুক্ত হব। হাই বলে দাও, হাই বলে দাও।